কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই মাত্র কয়েক মিনিটে একেবারে দোকানের মতো মুচমুচে ইনস্ট্যান্ট দোসা কীভাবে বানিয়ে নেবেন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট ইনস্ট্যান্ট দোসার রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ সুজি। সুজিটা গ্রাইন্ডারের জারে নিয়ে আমরা মিক্সিতে একটু ঘুরিয়ে একটু ফাইন করে নেব। মোটা সুজি বা পাতলা সুজি যেটাই হোক সেটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন। এবার তার সাথে মেশাবো হাফ কাপ আটা, মানে গমের আটা, হাফ কাপ চালের পাউডার বা চাল গুঁড়ি, হাফ কাপ টক দই, 1 কাপ নর্মাল জল যেটা আমরা সাধারণভাবে ব্যবহার করে থাকি সেই জল, পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে আমরা মিক্সিতে ভালো করে ঘুরিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। মিক্সির জারে যেটুকু লেগেছিল ব্যাটার সেটা আমি জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি বাটিতে। এবার এই জলটাকে ভালো করে এই ব্যাটারে মিক্স করে নেব। কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার আমরা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন জিনিসটা কেমন হয়েছে। একটু ফুলে গেছে ব্যাপারটা, কারণ সুজি, আটা, চাল গুঁড়ি এগুলো একটু ফুলেছে। তো এটা হলো একদম পারফেক্ট কনসিস্টেন্সি দোসার ব্যাটারের। এবার তাতে চা চামচের 4 ভাগের 1 ভাগ আমরা খাবার সোডা মিশিয়ে নিলাম। এবার গ্যাসে ফ্রাইং প্যান বা ফ্রাইং তাওয়া বসিয়ে একটু তেল ব্রাশ করে নেব এবং সেটা মুছে নেব। চাটুতে বা ফ্রাইং প্যানে যেন বেশি তেল না থাকে। এবার আপনার যদি মনে হয় যে তাওয়াটা বা ফ্রাইং প্যান বেশি গরম হয়ে গেছে, তাহলে একটু জল ছড়িয়ে আপনি টেম্পারেচারটা মেনটেন করতে পারেন। তারপরে সেটা মুছে নিয়ে আমরা এবার ব্যাটারটা এখানে দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পরে হাতা দিয়ে আমরা গোল গোল করে আস্তে আস্তে ঘোরাবো। হাতাটা এমন নেবেন যার নিচের দিকটা যেন একটু চ্যাটালো থাকে, তাহলে খুব সুন্দরভাবে আপনি খুব সহজেই এটা ছড়িয়ে দিতে পারবেন। তারপরে যতক্ষণ কাঁচা থাকবে এই দোসার ওপরটা ততক্ষণ কিন্তু হাত দেবেন না। যখন এই দোসার ওপরের দিকে জলটা একেবারে টেনে যাবে তখন হালকা করে আমরা তেল ব্রাশ করে দেবো। তারপরে আমরা সাইডগুলোকে আস্তে আস্তে ছাড়াতে শুরু করব। সমস্তটা ছেড়ে গেলে আমরা এইভাবে উল্টে দেব। উল্টে দিলে ওপর দিকটাও সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। তারপরে এইভাবে আমরা রোল করে নামিয়ে নেব। আরও একটা আমি করে দেখাচ্ছি। দেখুন, আমরা তেল যাতে একেবারেই না থাকে তাওয়াতে, সেজন্য যতবারই আমরা দোসা করব ততবার তাওয়াটা মুছে নেব। এবার এইভাবে হালকা করে ব্যাটারটা দিয়ে হালকা হাতে আমরা এইভাবে ছড়িয়ে দেব। যখন জলটা টেনে আসবে সামান্য অয়েল ব্রাশ করে দেব। তারপরে সাইডটা আস্তে আস্তে ছাড়িয়ে আমরা এইভাবে উল্টে দেব। তারপরে যখন মনে হবে যে উল্টো দিকটাও একটু সেঁকা হয়ে গেছে, তখন আমরা এইভাবে সোজা দিকে করে আমরা রোল করে নেব। আর অবশ্যই এই সময় দোসাটা যখন আপনি ছড়াচ্ছেন তখন লো রাখবেন, তারপরেই কিন্তু আঁচটাকে একেবারে হাই করে দেবেন, তবেই কিন্তু দোসা ক্রিস্পি হবে। আঁচ যদি আপনার গ্যাসের ফ্লেম যদি লো থাকে তাহলে কিন্তু দোসা ক্রিস্পি হবে না। তো যাই হোক, খুবই ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন একেবারে কুরকুরে সুন্দর হয়েছে। আমরা যেরকম দোসা হোটেলে বা বাজারে খাই সেরকমই হয়েছে। তো যাই হোক, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট ভালো ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।